সাত আসমানের নাম সমূহ ও সেখানে কারা আছেন প্রথম আসমানের নাম হল রুকাইয়া এ আসমানের সমগ্র মানবজাতির জাতির আদিপিতা হজরত আদম সালাম আছেন দ্বিতীয় আসমানের নাম হল ফায়দুম বা মাউন এ আসমানে হজরত ইয়াহিয়া সালাম ও খ্রিস্টান সম্প্রদায়ের প্রবর্তক হজরত ইশা সালাম আছেন তৃতীয় আসমানের নাম হল মালাকুতু বা হারিজুন এ আসমানে হজরত ইউসুফ আল্লাহি সালাম আছেন চতুর্থ আসমানের নাম হল জাহিরা এ আসমানে হজরত ইদ্রিস সালাম আছেন পঞ্চম আসমানের নাম হল মুজাইনা বা মুসাহারাত এ আসমানে হজরত হারুন আল্লাহি সালাম আছেন ষষ্ঠ আসমানের নাম হল খালিসা এ আসমানে ইহুদি ধর্ম প্রবর্তক হজরত মুসা আল্হি সালাম আছেন সপ্তম আসমানের নাম হল লাবিজাহ বা দামিয়াহ এ আসমানে হজরত ইব্রাহিম আল্লাহি সালাম আছেন